আমরা সবাই ইতোমধ্যে আয়নাঘরের বিষয় জানলেও এখনো পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর অভ্যন্তরীণ যে আয়নাঘরগুলো আছে, number one, number two, number three and number six field unit, এটা এখনো জাতির সামনে উন্মোচন হয় নাই। নিঃস্বার্থ মানবিক কর্মই আমাদের জন্য বিভীষিকা হয়ে দাঁড়ায়। এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ বিমান বাহিনী একে একে আমাদের দশজনকে গুম করে তাদের গোপন আয়নাঘরে নিয়ে যায়। সামরিক বাহিনীর কোনো সদস্যের তার রুলস অনুযায়ী কোনো সদস্যের বিরুদ্ধে অভিযোগ থাকলে তাকে ক্লোজ অ্যারেস্টের মাধ্যমে ঘাঁটি গার্ড রুমে কিংবা ওপেন অ্যারেস্টের মাধ্যমে তার বিচার কার্য সম্পাদন করার কথা, কিন্তু সেই নিয়ম লঙ্ঘন করে আমাদেরকে ক্লোজ অ্যারেস্ট কিংবা ওপেন অ্যারেস্ট নয়, আমাদেরকে গুম করে নিয়ে যাওয়া হয় বিমান বাহিনীর অন্ধকার প্রকোষ্ঠে, যেখানে চলতো দিনের পর দিন, রাতের পর রাত চোখ হাত পা বাঁধা অবস্থায় নির্যাতন। এত জুলুম, এত নির্যাতনের পরেও তারা যখন আমাদের কাছ থেকে রাষ্ট্রদ্রোহী কোনো অভিযোগের প্রমাণ পায়নি, তখন তারা শুরু করে নতুন এক ষড়যন্ত্রের, যেই ষড়যন্ত্রের হুকুমদাতা স্বয়ং বিমান বাহিনীর সাবেক প্রধান শেখ আব্দুল হান্নান। এই ষড়যন্ত্রকে কেন্দ্র করে আমাদেরকে পাঠানো হয় ডিজিএফআই হেডকোয়ার্টার্সের জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটাকে আমরা আয়নাঘর বলি। আয়নাঘরে আমাদেরকে চোখ সবসময় চোখ বাঁধা রাখা অবস্থায় ছিল, আমাদের মাথায় জন টুপি পরিয়ে রাখা হতো, আমাদেরকে শারীরিক এবং মেন্টাল টর্চার, ইলেকট্রিক শক, পানি থেরাপি সহ সকল ধরনের নির্যাতন করা হয়, যার কিছু বিবরণ যমুনা, বিবিসি সহ বিভিন্ন সংবাদ এই মাধ্যমে দিয়েছিল। আমার এই পাশের রুমে থাকা মাইকেল চাকমা, আপনারা ইতিমধ্যে হয়তো ওনার সাক্ষাৎকারটি শুনেছেন, উনি স্পষ্টভাবে বলেছে যে আমার পাশের রুমে জাকির শরীফ ছিল, ওদেরকে প্রচুর মারধর করা হয়। আয়নাঘরে আমাদের কে ওখানে রাখা যখন ছিলাম, তখন সেখানে একজন সিনিয়র গোয়েন্দা এসে আমাদেরকে মাঝে মাঝে বলতো যে জাকির, জানি তোমরা নিরপরাধ, কিন্তু আসলে কিছুই করার নেই, তোমাদের বিমান বাহিনীর প্রধান তোমাদেরকে এখানে পাঠিয়েছে স্বীকারোক্তি আদায় করার জন্য, তাই যেভাবে স্বীকারোক্তি চাই দিয়ে দাও, অন্যথায় তোমাদেরকে আজীবন এখানে গুম থাকতে হবে অথবা ক্রস ফায়ার দেওয়া হবে। অবশেষে জুলুম এবং নির্যাতনের এক পর্যায়ে এসে আমরা মিথ্যা স্বীকারোক্তি দিতে বাধ্য হই। সন্তুষ্টজনক স্বীকারোক্তি পেয়ে বাংলাদেশ বিমান বাহিনী আমাদেরকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর নিয়ে আসে তাদের সেই আবার গোপন ফিল্ম ইউনিট ওয়ান। এখানে আসলে উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে, আমরা সবাই ইতোমধ্যে আয়নাঘরের বিষয় জানলেও এখনো পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর অভ্যন্তরীণ যে আয়নাঘরগুলো আছে, number one, number two, number three and number six field unit, এটা এখনো জাতির সামনে উন্মোচন হয় নাই। আমি এই বিষয়ে জাতীয় গুম কমিশন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দায়িত্বশীল ব্যক্তিবর্গের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদেরকে আয়নাঘর থেকে ফিরে আনার পর পাঁচ মাস আমাদেরকে এই নাম্বার ওয়ান ফিল্ড ইউনিটে গুম করে শেখ আব্দুল হান্নানের অনুসারীরা, তার মধ্যে ছিল wing commander Arafat, squadron leader Mushfiq and sergeant Abdul Aziz, sergeant Jasim সহ আরো অনেকেই, যারা এখনো তাদের স্ব স্ব পদে বহাল আছে, এখনো স্ব স্ব পদে বহাল আছে। এরপর আমাদেরকে পাঁচ মাস অন্ধকার প্রকোষ্ঠে নির্যাতনের পর আমাদেরকে শুরু করে প্রশাসনের একতরফা বিচার প্রক্রিয়া, district court martial. No proper legal process, no evidence, no justice, only punishment. শুধুমাত্র শুধুমাত্র তদন্ত কর্মকর্তাদের বক্তব্য শুনেই গ্রুপ ক্যাপ্টেন সাজ্জাদ, কোর্টের প্রেসিডেন্ট, আমাদেরকে চাকরিচ্যুত সহ দুই বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। উল্লেখ্য, মুফতি জুবায়ের আহমেদ সাহেব, যাকে কেন্দ্র করে আমাদেরকে এই এত নাটক সাজানো হয়েছিল, তিনি সাবেক এই ফ্যাসিস্ট আমলে আদালত তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয় তাকে বেকসুর খালাস দেওয়া হয়। এখন প্রশ্ন আসতে পারে, যাকে কেন্দ্র করে আমাদেরকে এই সাজা দেওয়া হয়েছিল, তিনি যখন নিরপরাধ, তাকে যখন মামলা থেকে অব্যাহতি দেওয়া হলো, তাহলে আমরাই বা অপরাধী হলাম কিভাবে? আমরা কি আমাদের মানবিকতা, আমাদের দেশপ্রেম, আমাদের ধর্মীয় চেতনা এবং এগুলোর জন্য কি আমরা দায়ী? এত জুলুমের পরেও এখনো বাংলাদেশ বিমান বাহিনী আমাদের সাথে জুলুম করেই যাচ্ছে। দীর্ঘ এগারো মাস আমাদের কষ্টার্জিত প্রভিডেন্ট ফান্ডের টাকা, আমাদের ব্যক্তিগত জিনিসপত্র ফেরত চাইলে বাংলাদেশ বিমান বাহিনী আমাদেরকে ফেরত দেয়নি। ঘাঁটিগুলোতে আমাদের ছবি টাঙিয়ে আমাদেরকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে এবং বিমান বাহিনীর কর্মকর্তারা আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করে তাড়িয়ে দিয়েছে এবং পরোক্ষভাবে আমাদের কাছে ফ্লাইট লেফটেন্যান্ট নিজাম, উনি আমাদের কাছে ঘুষও চেয়েছে। আমি এতক্ষণ যা বললাম, আমার কাছে সকল ডকুমেন্টস আছে, সকল ফোন রেকর্ড আছে, আপনারা চাইলে ব্রিফিং শেষে এটা আমার কাছে দেখে নিতে পারেন। আমি মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, আমাদের বক্তব্যগুলো শুনুন, আমাদের কষ্টটা বুঝুন, আমাদের প্রতি ইনসাফ করুন, আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিন। আমরা ইতিমধ্যে জাতীয় গুম কমিশন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে লিখিত অভিযোগ করেছি। আমাদের দাবিগুলো হলো, বিমান বাহিনী আমাদের দশজন নির্যাতিত সদস্যের পক্ষ থেকে আমাদের যে কয়টা দাবি ছিল, প্রথম দাবি হলো আমাদেরকে বিনা শর্তে চাকরিতে পুনর্বহাল করতে হবে। যেখানে মুফতি জুবায়ের আহমেদ সাহেবের মামলা খারিজ হওয়ার পরেও আমাদের শাস্তি বহাল আছে, যা সম্পূর্ণ অযৌক্তিক এবং ন্যায় বিচার পরিপন্থী। গুম, নির্যাতন, জেল এবং মানহানির জন্য আমাদের ন্যায্য ক্ষতিপূরণ দিতে হবে। শেখ আব্দুল হান্নান সহ এই ভয়াবহ অন্যায় জড়িত সকল কর্মকর্তাদের অবিলম্বে গ্রেফতারের বিচার করতে হবে এবং দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে তাদের সম্পত্তির হিসাব নিতে হবে।
চার, বাংলাদেশ বিমান বাহিনীর ভয়ঙ্কর যে আয়নাঘরগুলো number one, number two, number three and number six facility পরিদর্শন করে জনগণের সামনে উন্মুক্ত করতে হবে। ইতিমধ্যে যারা ভিকটিম হয়েছেন তাদের সকলের নিরাপত্তা, চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। সম্মানিত মিডিয়া, সাংবাদিক সমাজ, মানবাধিকার সংগঠন সমূহ এবং বিবেকবান মানুষ, আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনাদের প্রতিবাদী কলম, প্রতিবাদী কণ্ঠ প্রতিবাদেরই হতে পারে এই ভয়ঙ্কর ইতিহাস পরিবর্তন করে ন্যায় বিচার নিশ্চিত করার একটি শক্তিশালী হাতিয়ার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।